সনাতন ধর্ম প্রকৃতির ধর্ম, তাই চিরস্থায়ী ধর্ম। যেমন সূর্য কখনোই কাউকে বেশি আলো দেয় না, নদী কোনো জাতিকে আলাদা করে জল দেয় না, তেমনি সনাতন ধর্ম জোর করে কাউকে পরিবর্তন করতে বলে না। এই কারণেই এটি আঘাতে ভাঙে না, বরং ধৈর্যে টিকে থাকে। হিন্দু সনাতন ধর্ম কোনো নির্দিষ্ট সময়, গ্রন্থ, ব্যক্তি বা প্রবর্তকের দ্বারা প্রতিষ্ঠিত নয়। এটি জন্মেছে প্রকৃতির মতোই স্বতঃস্ফূর্তভাবে, ধীরে ধীরে চেতনা বিকাশে ঋষি ও মুনিদের দীর্ঘ যাত্রায়। তাই সনাতন ধর্মকে বলা হয় প্রকৃত ধর্ম, যার কোনো শুরু নেই, শেষও নেই। ইতিহাসে বহুবার সনাতন ধর্ম আক্রমণের, অপমানের, নিশ্চিহ্নকরণের সম্মুখীন হয়েছে, কিন্তু নদীর স্রোতের মতোই আবার ফিরে এসেছে, আবার শক্তিশালী হয়েছে, আবার নতুন আলোকে নিজেকে প্রকাশ করেছে। কারণ যা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তাকে ধ্বংস করা যায় না। প্রকৃতি কখনোই স্থির থাকে না, ঋতু বদলায়, ফুল ঝরে, আবার জন্মায়। সনাতন ধর্ম কঠোর অনন্যই। এখানে ধ্যান, যোগ, বিজ্ঞান, দর্শন, আচার সবই পরিবর্তনের আবর্তে উন্নত রূপে উদ্ভাসিত হয়। তাই এটি যুগে যুগে নিজেকে পুনর্গঠিত করে। উপনিষদ, গীতা, দর্শনশাস্ত্র সবই প্রশ্ন ও বিতর্কের উপর দাঁড়ানো। সনাতন ধর্ম বলে সন্দেহ করো, জিজ্ঞাসা করো, নিজে উপলব্ধি করো। যে ধর্ম অনুসন্ধানকে দমন না করে বরং উৎসাহ দেয়, সে কখনোই বিলুপ্ত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অধর্ম শক্তিশালী হলেই আমি ধর্মের প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হই। গীতার এই শিক্ষা শুধু ধর্মীয় মত নয়, এটি প্রকৃতির নিয়মের ব্যাখ্যা। অসত্য কিছুদিন টিকে থাকে, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যা, তার পতন অবশ্যম্ভাবী। তাই সনাতন ধর্ম কোনো জাতির, কোনো অঞ্চলের, কোনো গোষ্ঠীর ধর্ম নয়। এটি মানবতার, প্রকৃতির ও বিশ্ব সত্তার ধর্ম। সনাতন ধর্ম ধ্বংসযোগ্য নয়, কারণ এটি প্রকৃতির ধর্ম। হরে কৃষ্ণ। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।